আরম্ভ হওয়ার আগে থেকেই আলোচনার কেন্দ্রে Zee Bangla Chirodini Tumi Je Amar. একে তো এর মাধ্যমে বহুদিন পর টেলিভিশনের পর্দায় ফিরেছেন Jeetu Kamal এবং Ditipriya Roy. তারপর কাহিনী দেখে দর্শকদের মনে হয়েছিল এটি একটি মারাঠি সিরিয়ালের রিমেক। Chirodini Tumi Je Amar নিয়ে দর্শকদের মধ্যে উন্মাদনা থাকলেও মাঝে কিছুদিন টিআরপিতে তার প্রভাব পড়েনি। তার সঙ্গে জুড়ে গেছিল Jeetu Kamal এবং দিতিপ্রিয়ার মনোমালিন্য। তবে সেসব এখন অতীত। বাক বিতণ্ডার পর থেকেই আস্তে আস্তে বেড়েছে টিআরপি। সে সময় অভিনেত্রী বলেছিলেন, এত অশান্তির পর তিনি সহ অভিনেতার পাশে দাঁড়িয়ে শর্ট দিতে পারবেন না। যদিও তখনও কল টাইমে এসে দুজনে শুট করেছেন। এই মুহূর্তে প্রতিটি এপিসোডই হচ্ছে চমকপ্রদ। পর্দায় আর্য অর্থাৎ Jeetu Kamal প্রপোজও করেছে অপর্ণাকে। গঙ্গাবক্ষে আতশবাজি দিয়ে আকাশের বুকে নাম লিখে দেয় তার। সেই প্রপোজালে অবশ্য তাদের জীবন এখনো সুখের মুখ দেখেনি। মেয়ের সম্পর্ক মানতে পারেনি অপর্ণার বাবা। তিনি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হন। তার চিকিৎসক বর্তমানে আর্য এবং অপুর জীবনে কাটা। এর মধ্যেই আবার নেট দুনিয়ায় ট্রোলের শিকার Chirodini Tumi Je Amar. সম্প্রতি একটি এপিসোডে দেখানো হয়েছে অপর্ণার বাবা হাসপাতালে শুয়ে আছেন। অর্থের অভাবে আটকে আছে বাবার চিকিৎসা। আর্যই তাকে সাহায্য করেন। দৃশ্যে দেখানো হয়েছে অপর্ণা বাবার বিছানার পাশে দাঁড়িয়ে কাঁদছে। বাবা তার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে। তিনি হাতের ওয়েন দিয়ে নয়, স্যালাইন টানছেন নাক দিয়ে। অক্সিজেনের মাস্ক উল্টো দিকে পরানো, আর তা নিয়েই ওঠে হাসির রোল। একজন লেখেন, এই সিরিয়ালের চক্করে কদিন পর দেখবেন কোল্ড ড্রিঙ্কের মতো স্ট্র দিয়ে পুচপুচ করে রক্ত টেনে নিচ্ছে। একজন লেখেন, medical science rest in peace. কেউ মজা করে বলেন, মাথার সামনে একটি অক্সিজেন সিলিন্ডার দেখতে পাচ্ছি, ওটা তার মানে ভেইনে ঢোকানো হয়েছে। কেউ আবার লিখেছেন, মন খারাপ থাকলে এই কমেন্টগুলো পড়ুন, মন ভালো হয়ে যাবে। কেউ আবার সিভিক স্যালাইন বলেও কটাক্ষ করেছেন।